নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি দেখেন এই নিফটি ফিফটিতে আজকের দিনেও একটা ভালো পতন দেখা গেছে এবং যদি এক মাসেও দেখেন তো দেখতে পাচ্ছেন এই আগস্ট মাসের শেষের দিক থেকে প্রায় কিন্তু চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। তো এটা বাড়তে পনেরো থেকে ষোলোখানা ট্রেডিং সেশন লেগেছিল। আর যদি দেখেন এইখানে দেড় পার্সেন্ট কিন্তু ইতিমধ্যেই পড়ে গেছে এই তিন থেকে চারটে ট্রেডিং সেশনে। আর মার্কেট কিন্তু এভাবেই চলে, যখন ওপরে উঠবে আস্তে আস্তেই ওঠে এবং যখন পরে দেখবেন আপনার এরকম মনে হবে যে গত এক মাসে যেটুকু প্রফিট তৈরি হলো সেটাই দু থেকে তিন দিনেই মুছে গেল। আর যদি এইখানে দাঁড়িয়ে নিফটি ফিফটি লেভেলের কথা বলি তো ওপর দিকে পঁচিশ হাজার দুশো এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে। যতক্ষণ না পঁচিশ হাজার দুশো এটাকে ভাঙতে পারছে ততক্ষণ কিন্তু ওপর দিকে খুব বড় তেজির সম্ভাবনা থাকছে না। আর নিচের দিকে যদি কথা বলি, দেখুন নিচের দিকে সেরকম তো খারাপ কোনো খবর নেই, তবুও মার্কেটে প্রেসার তৈরি হচ্ছে, হয়তো এফআইআই এর তরফ থেকে বড় পরিমাণে সেলিংও আসছে। নিচের দিকে যদি পড়ে তাহলেই পঁচিশ হাজারকে ভাঙলে বড় জোর চব্বিশ হাজার আটশো পর্যন্ত নামতে পারে। এর থেকে কিন্তু খুব বড় পতনের যে সম্ভাবনা সেটা খুবই কম রয়েছে। এরপরে ইন্ডেক্স গুলো দেখবো। নিফটি ফিফটি এটা তো শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট পড়েছে, নিফটি নেক্সট ফিফটি এটা এক দশমিক দুই শূন্য পার্সেন্ট পড়া, নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট, মিড ক্যাপ সিলেক্ট করেছে এক দশমিক তিন শূন্য percent, hundred two hundred five hundred এইগুলো সব শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপর মিড ক্যাপ স্মল ক্যাপ এগুলো তো আরো বেশি পতন দেখিয়েছে। এই মিড ক্যাপ ফিফটি এক পার্সেন্টের উপরে পড়া, মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক নয় আট পার্সেন্ট পড়েছে, স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট, তারপর mid cap one hundred fifty এটা শূন্য দশমিক আট আট পার্সেন্ট পড়েছে এবং স্মল ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক সাত তিন পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, ওভারঅল মার্কেটের আজকের হাল কিন্তু খুবই খারাপ। দেখতে পাচ্ছেন তিন হাজার একশো চৌত্রিশ খানা স্টক যেগুলো আজকে এনএসই তে ট্রেড হয়েছে তাদের মধ্যে বেড়েছে মাত্র নশো বিরানব্বই খানা এবং পড়ে গেছে দু হাজার তিপ্পান্ন খানা। আর যদি সেক্টর ওয়াইজ দেখি আজকে বেশিরভাগ সেক্টরেই পতন দেখা গেছে। এই অটো সেক্টর এটা এক দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে। তো গত দু থেকে তিন দিনে এই অটো সেক্টরের কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছিল, সেই কারণে কিন্তু এগুলোতেই বেশি প্রফিট বুকিং হয়েছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট ডাউন, এফএমসিজি সামান্য ভালো পারফর্ম করেছে শূন্য দশমিক এক আট পার্সেন্ট বেড়েছে। নিফটি IT এটা তো এইচ ওয়ান বি ভিসার যে ফি বাড়ানো হবে তার খবরের পর থেকে নিয়মিতই পড়ছে, আজকের দিনেও পৌনে এক পার্সেন্ট পড়েছে। মিডিয়া মেটাল এইগুলো ভালো পড়েছে, ফার্মা পিএসইউ ব্যাংক এইগুলো পড়েছে। তবে যদি দেখেন এই পিএসইউ ব্যাংক বাকি যে সেক্টরগুলো রয়েছে সেগুলোর তুলনায় কিন্তু কিছুটা কম পড়েছে। এবং যদি দেখেন প্রথম দিকে তো এই পিএসইউ সেক্টরের মানে সরকারি কিছু ব্যাংক ভালোই পারফর্ম করছিল, তো এর পেছনেও কিছু কারণ রয়েছে, এগুলো পরে আলোচনা করছি। তারপর প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক আট ছয় পার্সেন্ট পড়া এবং রিয়েলটিতে এটা বড় পতন দেখিয়েছে, প্রায় আড়াই পার্সেন্ট পড়েছে। এরপর যদি কথা বলি বিএসই সেন্সেক্স এটাও শূন্য দশমিক চার সাত পার্সেন্ট পড়েছে এবং নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট পড়েছে। তো এই যে নিফটি ব্যাংক পড়ছে এর পেছনে কিন্তু কিছু প্রাইভেট ব্যাংক কাজ করছে, বিশেষ করে যদি দেখেন এইচডিএফসি ব্যাংক এবং তার সঙ্গে সঙ্গে আইসিআইসিআই ব্যাংক, এইগুলো কিন্তু নিয়মিত করছে এবং তার কারণেই এই নিফটি ব্যাংকে বেশি প্রেসার দেখা যাচ্ছে। আর যদি সেন্সেক্সের মধ্যে দেখি, দেখতে পাচ্ছেন মাত্র নখানা শেয়ার পজিটিভে বন্ধ হয়েছে এবং বাকি একুশটা শেয়ার নেগেটিভে বন্ধ হয়েছে। এই ইন্ডিয়ান রুপি দুর্বল হওয়া ছাড়া আর কিন্তু বাজারে সেরকম কোনো নেগেটিভ নিউজ এই মুহূর্তে নেই। তো আজকের দিনে এই পিএসইউ ব্যাংকের যে সেক্টরটা রয়েছে বা পিএসইউ ব্যাংকগুলো, এগুলো কেন অন্যান্য কোম্পানিগুলোর থেকে কিছুটা হলেও ভালো পারফর্ম করেছে? কারণ হিসেবে যদি দেখেন গভর্নমেন্ট কিছু প্ল্যান করছে। কি প্ল্যান করছে? গভর্নমেন্ট প্ল্যান করছে যে পিএসইউ ব্যাংকে এফআইআই দের স্টেকের যে লিমিট সেটা বাড়ানো হতে পারে। তো বর্তমানে এই এফআইআই রা ভারতের যে কোনো সরকারি ব্যাংকে সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট পর্যন্ত স্টেক রাখতে পারে। তো গভর্নমেন্ট এরকমই প্ল্যান করছে যে এফআইআই রা ভারতের যে কোনো সরকারি ব্যাংকে তাদের স্টেক উনপঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। এর বেশি স্টেক বাড়ানোর পারমিশন কিন্তু সরকার আর দিতে পারবে না, কারণ এই উনপঞ্চাশ পার্সেন্টের বেশি যদি স্টেক বাড়ানোর পারমিশন সরকার দিয়ে দেয় তাহলে যে কোনো ব্যাংকে ইনভেস্ট করে সেই ব্যাংকে কিন্তু এফআইআই রা তাদের মালিকানাতে নিয়ে চলে যেতে পারে। তো এই যে এরকম একটা প্ল্যান করা হচ্ছে এফআইআই রা তাদের স্টেক কুড়ি থেকে উনপঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারবে, এই কারণেই এই যে পিএসইউ ব্যাংক কোম্পানিগুলো রয়েছে এইগুলো কিছুটা হলেও অন্যান্য কোম্পানিগুলোর থেকে ভালো পারফর্ম করেছে। আর এরপরে যদি কথা বলি সমগ্র পিএসইউ সেক্টর নিয়েও কিছু পজিটিভ খবর আসছে। তো কি খবর আসছে? তো দেখতে পাচ্ছেন রেলওয়ে এক্সপ্যানশন, তার সঙ্গে সঙ্গে শিপ বিল্ডিং, এইসব কাজের জন্য এই বৈষ্ণবজি টোটাল চুরানব্বই হাজার কোটি টাকার প্ল্যান ঘোষণা করেছেন। তো কোন কোন ক্ষেত্রে এই চুরানব্বই হাজার কোটি টাকা খরচ করা হবে চলুন দেখে নিই। তো দেখতে পাচ্ছেন কিছু লাইন ডাবলিং করা হবে। তো এই লাইন ডাবলিং এর জন্য একুশশো বিরানব্বই কোটি টাকা খরচ করা হবে। তারপর কিছু ফোর লেন রোডের জন্য প্রায় তিন হাজার আটশো বাইশ কোটি টাকা খরচ হবে। তারপরে প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস হিসাবে আঠেরোশো পঁয়ষট্টি কোটি টাকা খরচ করা হবে। তো কোন ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই রেলওয়ের প্রায় এগারো লাখ এমপ্লয়ির জন্য এই বোনাস ঘোষণা করা হয়েছে এবং এই যে বোনাস সেটা যদি একদিনের স্যালারি হিসেবে দেখেন তাহলে তার আটাত্তর গুণ দেওয়া হবে। এবং সব থেকে বেশি যে ক্ষেত্রে ঘোষণা করা হচ্ছে সেটা হচ্ছে এই শিপ বিল্ডিং সেক্টরে। তো দেখতে পাচ্ছেন এই শিপ বিল্ডিং এবং তার সঙ্গে সঙ্গে এই মেরিন টাইম সেক্টরের জন্য উনসত্তর হাজার সাতশো পঁচিশ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করা হয়েছে। তো ভারতের এই ডোমেস্টিক ক্যাপাসিটিকে বাড়ানোর জন্যই এই শিপ বিল্ডিং এবং মেরিন টাইম সেক্টরে এত বড় প্যাকেজের কথা ঘোষণা করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বড় বড় যে জাহাজ হয় সেইগুলোকে ইনফ্রাস্ট্রাকচার স্ট্যাটাসও দেওয়া হবে। তো এই ইনফ্রাস্ট্রাকচার স্ট্যাটাস পেলে কি হবে, এই শিপ বিল্ডিং কোম্পানিগুলো লং টার্ম এবং লো কস্ট ফাইন্যান্সিং পাবে। তো এই খবরটা অবশ্যই এই শিপ বিল্ডিং কোম্পানিগুলোর জন্য একটা বড় পজিটিভ খবর। আর এরপরে যদি কথা বলি এই ইথানল সেক্টর নিয়েও ভালো কিছু খবর সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন আমাদের পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিজি তিনি কিন্তু এই ইথানল এক্সপোর্টের উপরেও জোর দিচ্ছেন। কারণ হিসেবে তিনি বলছেন ইন্ডিয়া ইতিমধ্যেই কুড়ি পার্সেন্ট ইথানল ব্লেন্ডিং এর যে মাইলস্টোন সেটাকে অ্যাচিভ করে ফেলেছে। তো এরপরে এই যে ইথানল সেটা বিদেশেও এক্সপোর্ট করা হোক। তো এর ফলে এই ইথানল সেক্টরের সঙ্গে জুড়ে থাকা কোম্পানিগুলোর যে রেভিনিউ সেটা বাড়তে পারে এবং এই সুগার সেক্টরের সঙ্গে জুড়ে থাকা কোম্পানিগুলোর জন্য পজিটিভ হতে পারে। এবং এরই মধ্যে যদি দেখেন এই নীতিন গাডকারির ছেলের কোম্পানি এই সিয়ান অ্যাগ্রো ইতিমধ্যেই পাঁচ বছরে ছ হাজার একশো সাতাশি পার্সেন্ট বেড়েছে।
এক বছরে যদি দেখেন এক হাজার উনিশ পার্সেন্ট বেড়েছে এবং এক মাসে প্রায় একশো চুয়াত্তর পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। আর এরপরে একটি আইপিও আজকের দিনেই মার্কেটে লিস্ট হয়েছে এবং সেই যে আইপিও সেটা হচ্ছে ভিএমএস টিএমটি লিমিটেড। তো কোম্পানিটা মার্কেটে কিরকম লিস্ট হয়েছে দেখতে পাচ্ছেন, ইস্যু প্রাইস ছিল নিরানব্বই টাকা আর কত লিস্ট হয়েছে একশো চার টাকা নব্বই পয়সায়। তো প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি লিস্টিং গেন দিয়েছে। এবং যদি দেখেন লিস্ট হওয়ার পরে স্টকটা কিন্তু পাঁচ পার্সেন্টের লোয়ার সার্কিটও লাগিয়েছে। একে তো মার্কেটে এই প্রেসারের কারণে এই যে জিএমপি সেটা প্রায় উড়ে গিয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে আজকেও যেহেতু মার্কেটে প্রেসার তৈরি হয়েছে তাই লিস্টিং এর পরেও আজকে বড় সেলিং তৈরি হয়েছে। এরপরে আজকে মার্কেটের সঙ্গে জুড়ে থাকা কিছু কোম্পানি দেখে নেবো। যদি দেখেন এই Minda Corp, এটা আজকের দিনে আট পার্সেন্টের ওপরে বেড়েছে। তো কোম্পানি আশা করছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার তিরিশ পর্যন্ত তাদের এই যে রেভিনিউ সেটা প্রায় তিন গুণ বৃদ্ধি পাবে এবং এর সঙ্গে সঙ্গে নুভামা এই যে ব্রোকারটা রয়েছে তারা এদের যে টার্গেট প্রাইস সেটাও কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো বর্তমানে দাম চলছে পাঁচশো সাতাত্তরের কাছে এবং এর আগের দিনে ক্লোজ হয়েছিল পাঁচশো চৌত্রিশ টাকাতে। তো এই নুভামা এরা এদের যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে করেছে ছশো কুড়ি টাকা। তারপরে অনন্তরাজ এটা এক দশমিক চার সাত পার্সেন্ট বেড়েছে। শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া এটাও চার পার্সেন্টের উপরে বাড়া। জেএসডব্লিউ হোল্ডিং বেড়েছে তিন দশমিক দুই এক পার্সেন্ট। সিডমা এসজিএস এটা পাঁচ দশমিক ছয় এক পার্সেন্ট বেড়েছে। আথাম ইনভেস্টমেন্ট এটা এক দশমিক তিন শূন্য পার্সেন্ট বাড়া। তারপরে দীপক ফার্টিলাইজার্স অ্যান্ড পেট্রোকেমিক্যালস এটা তিন দশমিক আট সাত পার্সেন্ট বেড়েছে। আর যদি কথা বলি টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন, এটা দেখতে পাচ্ছেন সাত দশমিক এক ছয় পার্সেন্ট বেড়েছে এবং যদি দেখেন এই দুদিনেই প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এই কোম্পানিটা গতকালই স্টক স্প্লিট দেওয়ার কথা ঘোষণা করেছে এবং কি অনুপাতে দেওয়া হবে দেখতে পাচ্ছেন ওয়ান is to ten, মানে শেয়ারটার দাম ভেঙে দশ ভাগের এক ভাগ হবে এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারের যে সংখ্যা সেটাও দশ গুণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই আট হাজার সাতশো একুশের কাছে চলছে, তার মানে মোটামুটি এক একটা শেয়ার এই আটশো সত্তরের কাছাকাছি চলে আসবে। এবং এর রেকর্ড ডেট কবে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন এই অক্টোবর চোদ্দ দু হাজার পঁচিশ, এটাকেই কিন্তু রেকর্ড ডেট হিসেবে রাখা হয়েছে। আর এরপরে কিছু শেয়ার পড়েছে সেগুলো দেখে নেবো। প্রথমে যদি কথা বলি তাহলে আদানি গ্রুপের নাম বলতে হয়। যদি দেখেন আদানি গ্রুপের প্রায় সব শেয়ারেই কিন্তু আজকে পতন দেখা গেছে। তো যেগুলো বেশি পড়েছে এনার্জি সলিউশন তিন দশমিক ছয় সাত পার্সেন্ট পড়েছে, তারপরে গ্রিন এনার্জি এটা তিন দশমিক এক এক পার্সেন্ট পড়েছে, আদানি পাওয়ার এটা তো সম্ভবত গতকাল লোয়ার সার্কিট লাগিয়েছিল এবং আজকের দিনেও প্রায় সাড়ে দশ পার্সেন্ট পড়েছে। তো যেহেতু এই স্টকটা সব থেকে বেশি বেড়েছিল সেই কারণে কিন্তু এটাতেই সব থেকে বেশি প্রফিট বুকিং আসছে। তারপরে আদানি টোটাল গ্যাস এটা সাত দশমিক সাত সাত পার্সেন্ট পড়েছে। তারপরে অম্বুজা সিমেন্ট এটা এক দশমিক চার নয় পার্সেন্ট পড়া। দেখুন আদানি গ্রুপের স্টকগুলো কেন বেড়েছিল, বেড়েছিল এই কারণেই যে সেবি এই আদানি গ্রুপের ওপর আসা কিছু অভিযোগকে পুরোপুরি খারিজ করে দিয়েছে এবং আদানি গ্রুপকে ক্লিন চিট দিয়েছে এবং এইগুলো কিন্তু সব কেসে দেয়নি, দুখানা কেসে দিয়েছে এবং বাকি বাইশখানা কেস এখনো পেন্ডিং হয়ে রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমেরিকাতে এই আদানি নামে যে কেস হয়ে আছে সেখান থেকেও কিন্তু নিউজ আসা বাকি রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আদানি পাওয়ার এতে তো আরো বেশি তেজি তৈরি হয়েছিল কর্পোরেট অ্যাকশনের পরে। যে কোম্পানিগুলোতে যত বেশি তেজি তৈরি হয়েছিল সেইগুলো কিন্তু ঠিক ততটা করেই পড়েছে প্রায়। তারপরে যদি শেয়ার মার্কেট রিলেটেড কোম্পানিগুলো দেখি, সিডিএসএল এটা দুই দশমিক তিন আট পার্সেন্ট পড়েছে, বিএসই লিমিটেড এটা দুই দশমিক তিন সাত পার্সেন্ট পড়া, এবং যদি কথা বলি অ্যাঞ্জেল ওয়ান এটা এক দশমিক এক ছয় পার্সেন্ট পড়া। তো এটা দেখতে পাচ্ছেন এই শেয়ার মার্কেট ইনফ্রার সঙ্গে যুক্ত কোম্পানিগুলোতে কিছুদিন যাবৎ বড় প্রেসার দেখা যাচ্ছে। তো এর কারণ কি? এর কারণও যদি দেখেন তাহলে সেবি সিএবিআই এফএনও ব্যান নিয়ে যে নতুন নিয়ম আনতে চলেছে এবং একটা কনসালটেন্সি পেপার পেশ করেছে, তারপরেই কিন্তু এই কোম্পানিগুলোতে পতন দেখা যাচ্ছে। তবে দেখুন এই যে পতন, এইগুলো কিন্তু শুধুমাত্র ব্রোকার এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোর জন্য প্রযোজ্য হবে। আর যদি কথা বলি সিডিএসএল এটা পড়েছে, এটা দেখুন এটা কিন্তু ব্রোকার বা এক্সচেঞ্জ এগুলোর সঙ্গে যুক্ত নয়, এটা হচ্ছে ডিপোজিটরি, মানে কেউ লং টার্মে শেয়ার কিনলে সেই শেয়ারগুলো এদের পোর্টফোলিওতে জমা হয়ে থাকে। তো এই এফএনও ব্যান হলে অনেক মানুষ কিন্তু এই লং টার্মের দিকে আসবেন এবং সেক্ষেত্রে এই সিডিএসএল এই কোম্পানিটার জন্য কিন্তু সেটা পজিটিভ ব্যাপার হবে। তবুও মার্কেটের সেন্টিমেন্টের কারণে এই স্টকটাতেও পতন দেখা যাচ্ছে। তারপরে বলরামপুর চিনি মিলস এটা পাঁচ দশমিক সাত পাঁচ পার্সেন্ট পড়েছে, গোদরেজ প্রপার্টিজ এটা প্রায় চার পার্সেন্টের কাছাকাছি পড়া, রেডিংটন এটা তিন দশমিক আট সাত পার্সেন্ট ডাউন, ই ক্লার্ক সার্ভিসেস এটা চার পার্সেন্টের উপরে পড়েছে, মাদারসন সুমি এটা দুই পার্সেন্টের উপরে পড়া, তারপরে আইনক্স উইন্ড এটা তিন দশমিক চার চার পার্সেন্ট পড়া। তো আজকে এই যে পতনের লিস্ট সেটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে এবং আজকে মার্কেটে বহু স্টক এই চার থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। আর এরপর যদি নিফটি ফিফটির মধ্যে দেখি, এই ষোলোটা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং চৌত্রিশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর কোনগুলো ভালো পারফর্ম করলো আর খারাপ পারফর্ম করলো যদি নিফটি ফিফটির মধ্যে দেখেন তাহলে এই পাওয়ার গ্রিড এটা এক দশমিক ছয় আট পার্সেন্ট বেড়েছে, হিন্দুস্তান ইউনিলিভার এটা এক দশমিক তিন ছয় পার্সেন্ট বাড়া, এনটিপিসি এটা এক দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে, মারুতি এটা কিন্তু ভালো পারফরমেন্সই দেখাচ্ছে, আজকের দিনেও শূন্য দশমিক নয় এক পার্সেন্ট বেড়েছে, জেএসডব্লিউ স্টিল এটা শূন্য দশমিক নয় তিন পার্সেন্ট বাড়া। আর যদি পড়া শেয়ারের কথা বলি তো প্রথমেই রয়েছে টাটা মোটরস। অটো সেক্টরের অন্যান্য কোম্পানিগুলো ভালো পারফর্ম করলেও এই টাটা মোটরস এটা কিন্তু এই মুহূর্তে ভালো পারফরমেন্স দেখাতে পারছে না, কারণ কোম্পানির যে ইউকেতে জেএলআর ব্র্যান্ডটা রয়েছে সেখানে সেই জেএলআর ব্র্যান্ডের যে ওয়েবসাইট সেটাকে কিছু হ্যাকাররা হ্যাক করেছে এবং সেখানে কিন্তু অনেক বড় বড় প্রবলেম দেখা যাচ্ছে এবং প্রোডাকশন সেটাও বন্ধ রয়েছে। তো আজকের দিনে টাটা মোটরস এটা দুই দশমিক ছয় দুই পার্সেন্ট পড়েছে, তারপরে বেল এটা দুই দশমিক এক ছয় পার্সেন্ট ডাউন, জিও ফাইন্যান্স এটা দু পার্সেন্টের উপরে পড়া, আদানি এন্টারপ্রাইজ এটা এক দশমিক নয় ছয় পার্সেন্ট পড়েছে এবং যদি কথা বলি উইপ্রো এটাও এক দশমিক নয় শূন্য পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।